তালতো ভাই।
হাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম সবাইকে আবারও। আমরা যাচ্ছি সেন্ট্রাল লন্ডনে। তো তালতোর উপরে, তালতো is the pilot today. তালতো, কি দেখাবেন বলেন?
আজকে দেখাবো পালকির চর।
পালকির চর।
ইউকের আর কি।
UK, right.
তারপর এর মধ্যে দক্ষ সজ্জুম।
ওই যে মিউজিকটা দেওয়া যাবে না কেন জানেন? কপিরাইট।
ও, আচ্ছা, আচ্ছা।
দিলে আপনার ওই আমার ওটাকে পজ করে দিবে।
ও, আচ্ছা।
তারপরে গান শুনবো, অসুবিধা নাই। তো একটু আগে আমরা মোটামুটি নিয়াজ ভাইয়ের রেস্টুরেন্টে ঘুরে আসলাম। বিউটিফুল, খুবই সুন্দর, best, one of the best in this neighbourhood. তো আমরা বোধহয় কি এখন বাকিংহামে যাবো নাকি টাওয়ার অফ লন্ডন?
এখন যাবো যে ইয়াতে, পালকির চরে।
পালকি চর।
ওটার নাম হচ্ছে O2।
O2।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
O2, ওই এরিয়াটা হচ্ছে আপনার বড় বড় যেটা কনসার্ট হয় ওইখানে হয় আর কি।
আচ্ছা, আচ্ছা। মাইকেল জ্যাকসন বোধহয় করছে।
মানে ওইখানে যত বড় সিঙ্গার ওইখানে।
আচ্ছা।
O2। তারপর হচ্ছে ওইখান থেকে আমরা ওই যে দক্ষ বলছি না, দোলনাতে চড়বো।
দোলনাতে।
কেবল কার।
আচ্ছা।
এরপর তো ওইখান থেকে আমরা বোট নিয়ে, ওই বোট ট্রিপ দেব।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আপনার প্রতি আপনার যে স্টপে নামতে চাইলে নামবেন আর নাইলে উঠবেন আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এই ওই যেমন টাওয়ার ব্রিজ, বিভিন্ন যত
আচ্ছা। সুন্দর নেইবারহুড। তালতোর বাড়ি, লন্ডন।
আমরা গেছিলাম একটু বড় ছিল মনে হয়।
হ্যাঁ, বড় না, এই গানগুলো কাছে গেলেও বড় মনে হয়। এটা হলো 02 প্লেস। এখান থেকে তালতো বলতেছে আমাদেরকে নদীর ওই পারে নিয়ে যাবে। ওই দিক থেকে আমরা উবার এক্সপ্রেস নেব, বোট উবার, দুই একটা জায়গা ভিজিট করার জন্য। তালতো, হন্ডে? এই যে তালতো। এদিকে ছিল ফার্স্টে দোস্ত, তারপরে হলো মামা, তারপরে হলো তালতো। সামিনা, ওয়ান আফটার অ্যানাদার। এরপরে কি? ভিউয়ার্স, এই সেই কেবল। এটা কি টুরিস্ট অ্যাট্রাকশন নাকি এমনি যারা কাজের জন্য যায়, এটা কাজের জন্য সেটা যায় আর কি, ওই পারে?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কেবল কার।
বিভিন্ন শহর থেকে এসে ইয়া করে।
চলে আর কি, হ্যাঁ। সুন্দর। এটা কোন রিভার? টেমস?
টেমস এটা।
আচ্ছা, এই রিভারের একটা। আমরা এখন এই উবার বোট করে, আপনারা উবারের গাড়ির কথা শুনছেন, এটা হলো নদীতে উবার বোট। আমরা বিভিন্ন স্টপে এই উবার বোটে যাব। ওইখান থেকে স্টপ করে হয়তো বাকিংহাম প্যালেস, তারপরে টাওয়ার অফ লন্ডন, এই দুটো দেখার চেষ্টা করব। তাহলে আসুন ভিউয়ার্স, দেখা যাক।
Near by river. বেশিরভাগ যারা নাকি পয়সাওয়ালা মিলিয়নিয়াররা এইসব অ্যাপার্টমেন্টে থাকে, কন্ডোমিনিয়াম প্লাস রেন্টাল, দেখতেই পাচ্ছেন বিউটিফুল রিভার সাইড, খুবই এক্সপেন্সিভ। এখান থেকে তারা উবার বোটে করে তাদের কর্মস্থলে চলে যায় কিংবা বিভিন্ন জায়গায় চলে যায়। Uber boat by Thames Clipper. আমরা এখন উবার বোটে উঠলাম। এটা করে আমরা রিভার ক্রুজ না, আমরা বিভিন্ন জায়গায় যাব, দুটো জায়গায়। কি সুন্দর ভিতরে, মনে হয় ফার্স্ট ক্লাস ক্যাবিন। ও পিছনে বসা যায় না ওই সাইডে, আউটসাইড। এখানে বারও আছে। হ্যাঁ, এদিকে তোমার ডাইনিং বোধ হয়। তাও তো এটা খুবই সুন্দর, মনে হয় first class train, right? Eurostar, খুবই সুন্দর। খুবই হাই স্পিড বোট। এটা হলো উবার। উবার রাস্তাও চলে, বোটেও চলে। দেখো, বোট পড়ে যাবে, বাতাস। Uber boat, Times Square. Beautiful building apartment by the riverside.
তাও তো কোথায় গেছিলেন?
আনন্দ।
হ্যাঁ, আনন্দ, আচ্ছা।
আনন্দ। একটু আসলাম সাইডে।
আচ্ছা আচ্ছা, ভিডিও।
যখন স্পিড দিল তখন
হ্যাঁ, তখন হ্যাঁ।
হয়েছে এখন। মজা। বাতাসে উড়ে।
তাও তো, তাও তো কোথায়? হ্যাঁ, আবারও দেখা হলো সেই Tower Bridge. One more time, Tower Bridge in England. We go to this. ওই ওখানে যাবো আমরা, টাওয়ার অফ লন্ডন। আমরা ওখানে যাচ্ছি একটু পরে, Tower of London, from the river. Yeah, ওই ক্যাসেল। ওকে ভিউয়ার্স, আমরা আজকে এখানে শেষ করে দিচ্ছি আমাদের ছোট ক্রুজ ব্লগটা। If you really like this vlog, please do not forget to subscribe my channel. At the same time, like, share. আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকবে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো bye bye.
By, দেখা হবে আবার একটু পরে।
From Bakul Samina Vlog USA. Thank you.
This is a safety announcement. Read and familiarize yourself with the safety cards in the seat back pockets. May we also draw your attention to the safety instruction notices posted on the outside deck.